ওরে ভাই, এত চমৎকার ডাইনিং টেবিলের পিভিসি ক্লথ,
জি জি জি, এগুলোই ভাই একদম ইউনিক,
উফ চমৎকার, এবার চকচক করতেছে।
অনেক মোটা কিন্তু ভাই,
ওরে ভাই, মানে দেখেন হোলসেল রেটে আপনারা কিন্তু খুচরাও কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু যথেষ্ট ভালো থিকনেস কিন্তু হবে, অনেক মোটা কিন্তু আপনারা পাবেন, Life guarantee.
লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কালার টালার নষ্ট হবে না তো ভাই?
না না না, কালার গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে, খুব চমৎকার সব ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
একেবারে মনে হচ্ছে জীবন্ত গোলাপের বাগানে কিন্তু আছে। ওয়াও, সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, অনেক মোটা কিন্তু এগুলা, এগুলা কিন্তু অনেক মোটা হবে।
হ্যাঁ, অনেক মোটা।
দেখেন আমি যদি একটু ক্লোজে দেখাই আপনারা কেমন দেখতে পাচ্ছেন, দেখেন কতটা মোটা, কিন্তু যথেষ্ট কিন্তু মোটা হবে। মানে আপনার গ্লাসের টেবিলটাকে মোটামুটি ভাবতে পারেন অনেক ভালো একটা প্রোটেকশন দিবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
আর এটা কিসের মধ্যে কাজ করে এগুলো আসলে
এটা আসলে টেবিল ক্লথটাই বেশি, যেমন ডাইনিং এর যে ইয়েটা আছে না, ডাইনিং টেবিলের জন্য বেশি।
ডাইনিং টেবিলের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম এই যে এগুলি আছে আপনার প্লেট ম্যাট,
হুম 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 একটু নিচে ছুড়ে দেন, এই যে দেখেন।
এই যে এগুলি হচ্ছে Plate mat.
ওকে, আর কি কি আছে কালার একটু নেবেন।
আরো অনেক ডিজাইন আছে, তো আসলে সব তো আর দেখানি সম্ভব না।
ওয়াও, এটা কয়টায় সেট থাকবে ভাইয়া?
এটা এটা ছয়টাই সেট।
চমৎকার, এই যে দেখেন আরো অনেকগুলা কিন্তু ডিজাইন আছে, কালার কিন্তু আপনারা অনেকগুলা কিন্তু পাবেন।
হ্যাঁ,
ওয়াও, যার যে ধরনের কালার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্ল্যাকের মধ্যে দেখেন কতটা শাইনিং কিন্তু, কতটা গ্লোজি কিন্তু হবে।
এটা হচ্ছে এগুলি আর কি।
ওয়াও, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বেতির মতো কাজ করা, দেখেন কতটা চমৎকার হবে।
হ্যাঁ
এও ওয়াশ করা যাবে, চমৎকার।
হুম, ওয়াশ করতে পারবো।
আচ্ছা ভাই, অনেকেই টেবিলের সাথে ম্যাচিং করে কাপড় দেয় বিভিন্ন ধরনের, ওইটা আছে আপনার কাছে?
তারপর হ্যাঁ হ্যাঁ, এগুলিও দেওয়া যাবে। নেট কাপড়ে যদি চেয়ারের কাপড় সহকারে চেয়ারে দেওয়া যাবে।
ওকে,
কোয়ালিটিগুলো অনেক সফট, এগুলি কিন্তু অনেক কালার আছে,
হুম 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 একবারে দেখেন মনে হচ্ছে ভাল্লুকের গায়ে হাত বুলাচ্ছি, এতটা চমৎকার কিন্তু হবে। ওয়াও,
নিউ কোয়ালিটি। এটা হচ্ছে কিন্তু অনেক সফট।
ও চমৎকার, দেখেন মানে প্রত্যেক ধরনের কোয়ালিটি চমৎকার, সব ডিজাইন চমৎকার, সব কালার কিন্তু আপনারা পাবেন।
অনেক সময় এই ব্যাক সাইডগুলো রাবার অবশ্যই। এই যে এদিকে কিন্তু অনেক কালার আছে, বুঝছেন?
ওরে বাপরে বাপ, একেবারে একটা থেকে একটা। এটা একটু বের করেন দেখি।
এই যে এটা আছে,
ওয়াও, দেখেন মানে এই ধরনের কার্পেট কিন্তু আপনারা কিন্তু অনেকেই নিতে চান, কোথা থেকে নেবেন আপনারা কিন্তু খোঁজেন।
এই যেগুলো নিতে পারো। হ্যাঁ
আমরা কিন্তু সরাসরি হোলসেলারের কাছে কিন্তু রয়েছে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওরে ভাই, এত চমৎকার ডাইনিং টেবিলের পিভিসি ক্লথ,
জি জি জি, এগুলোই ভাই একদম ইউনিক,
উফ চমৎকার, এবার চকচক করতেছে।
অনেক মোটা কিন্তু ভাই।
ওরে ভাই, মানে দেখেন অনেকের কিন্তু টেবিল আছে বিভিন্ন ধরনের, তারপরে দেখা যায় বিভিন্ন ধরনের ওয়ার্ড্রপ বলেন বা বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা দেওয়ার জন্য এই ধরনের পিভিসি ম্যাটগুলা কিন্তু খোঁজেন, পিভিসি ক্লথগুলা কিন্তু খোঁজেন। আজকে কিন্তু আমরা সুমন ভাইয়ের কাছে আছি, যিনি সরাসরি হোলসেল রেটে আপনারা কিন্তু খুচরাও কিন্তু নিতে পারবেন। চমৎকার সব ডিজাইন কিন্তু আজকে থাকবে, আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই
ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, এটা দিয়ে শুরু করি ভাই।
ওয়াও, খুব সুন্দর প্রিন্ট দেখতেছি।
এটা কিন্তু অনেক মোটা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু যথেষ্ট ভালো থিকনেস কিন্তু হবে, অনেক মোটা কিন্তু আপনারা পাবেন, লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি।
চমৎকার। এটার প্রাইস কেমন কি রাখছেন পার স্কোয়ার ফিট?
এটা এটা স্কোয়ার ফিট বলতে আমরা ডাইরেক্ট রুলো বিচে ফেলাই, বা যদি কেউ টেবিলে ল্যাং নিতে চায় এক টেবিলে বাইশশো টাকা, বাইশশো টাকা।
এক টেবিল বাইশশো টাকা। কত ফিট বাই কত ফিট হবে?
হ্যাঁ, এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট।
ওকে, চার ফিট বাই ছয় ফিট হবে, বাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন।
যথেষ্ট মোটা কিন্তু হবে এবং এটা কিন্তু ডিজাইন। আচ্ছা, এগুলো কালার টালার নষ্ট হবে না তো ভাই?
না না না, কালার গ্যারান্টি, আজীবন গ্যারান্টি,
আজীবন গ্যারান্টি। চমৎকার, দেখেন এটাও কিন্তু নিতে পারবেন। এই একটা ডিজাইন চলে গেল মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে, এই একটা ডিজাইন কিন্তু চলে গেল, ওই পাশে রাখেন। এই যে দেখেন আরও একটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে, খুব চমৎকার সব ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওহ, খুব চমৎকার একটা গ্লোজি গ্লোজি গ্লেজ দিচ্ছে, দেখেন কতটা সুন্দর কিন্তু, একেবারে মনে হচ্ছে জীবন্ত গোলাপের বাগানে কিন্তু আছে। ওয়াও, সুন্দর এটা।
তবে এগুলো এগুলা কিন্তু গ্লাসের টেবিল যাদের আছে, যারা গ্লাসের টেবিল আছে, এটা কিন্তু টেবিলটার অনেক সেফটি দিবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখা গেছে যে বাচ্চারা অনেক সময় বাড়ি দেয় বা গ্লাসটা কিন্তু অনেক সেফটি থাকবে এটা দেওয়াতে।
মেইনলি এটার কিন্তু বিভিন্ন উপকারিতা আছে। যদি একটা বিষয় বলি যে বিশেষ করে গ্লাস, যাদের গ্লাসের মধ্যে কিন্তু অনেক সময় বাড়ি লাগলে ফেটে যেতে পারে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, চমৎকার এই একটা কালেকশন চলে গেল। এটার স্কোয়ার ফিট মানে একটা টেবিল কত পড়বে?
বাইশশো টাকা।
বাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন।
জি
এই একটা ডিজাইন চলে গেল। ওকে, ও রে ভাই, গোল্ডেনের মধ্যে এইটা এত দেরিতে দেখালেন কেন ভাই?
ভাই, এটা এটা রাখছি লাস্টে, কই কাস্টমারের উদ্দেশ্যে রাখছি, যেটা একবারে ইউনিক।
ওফ, ও রে ভাই, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন, অনেক মোটা কিন্তু এগুলা, এগুলা কিন্তু অনেক মোটা হবে।
হ্যাঁ, অনেক মোটা।
দেখেন আমি যদি একটু ক্লোজে দেখাই আপনারা কেমন দেখতে পাচ্ছেন, দেখেন কতটা মোটা কিন্তু, যথেষ্ট কিন্তু মোটা হবে, মানে আপনার গ্লাসের টেবিলটাকে মোটামুটি ভাবতে পারেন অনেক ভালো একটা প্রোটেকশন দিবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
আর এটা কিসের মধ্যে কাজ করে এগুলো আসলে?
এটা আসলে টেবিল ক্লথটাই বেশি, যেমন ডাইনিং এর যে ইয়েটা আছে না, ডাইনিং টেবিলের জন্য বেশি।
ডাইনিং টেবিলের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিলে কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ করে। এটা যদি কেউ এই ফুল এক রোল হোলসেলে নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, না দেওয়া যাবে।
অবশ্যই যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের কিন্তু অনেক অনেক আইটেম রয়েছে। এটা কত রাখছেন?
এটা একই সেম প্রাইস, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, এইটা একটা কালার চলে গেল। এরপরে আমরা কোন ডিজাইনে যাবো ভাইয়া?
এরপরে আছে প্লেন যারা নিতে চায়, যে এক কালার নিবে, যারা এক কালার নিতে চায়, হ্যাঁ, এটাও সেমই মোটা।
হুম, ওকে, এটাও কি মোটা? ওকে,
এটা দেখা গেছে একদম প্লেন যারা আছে ওদের জন্য এটা। হ্যাঁ,
হুম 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 একটু খোলেন, টান দেন। এই যে দেখেন, মানে এগুলো অনেক মোটা কিন্তু হবে, গ্লাসের সাথে কিন্তু ধরে রাখবে, মানে গ্লাস ফাটার ভাঙার কিন্তু কোনো ধরনের ভয় কিন্তু নাই।
অনেক মোটা।
খুব চমৎকার।
না না না, এটা কিন্তু অনেক সেফটি হবে গ্লাসের জন্য।
ওরে ভাই, এত মোটা, অনেক মোটা। দেখেন আমি যদি একটু দেখাই, দেখেন কতটা মোটা কিন্তু এগুলা, খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে।
জি,
ওয়াও, সুন্দর। এটা কত স্কোয়ার ফিট?
এটা সেম একই প্রাইস, বাইশশো টাকা।
বাইশশো টাকা। প্লেনও নিতে পারবেন আপনারা চাইলে, প্রিন্টের মধ্যেও নিতে পারবেন।
হ্যাঁ, প্রিন্টেরও নিতে পারবো।
ওকে ভাইয়া, এছাড়া আপনাদের কাছে আর কি কি প্রোডাক্ট পাবে একটু দেখা দেন।
তারপরে আছে দেখা গেছে আমাদের টেবিল, কিছু টেবিলের ম্যাট আছে কিছু কিছু আইটেম, যেরকম এই যে এগুলি আছে আপনার প্লেট ম্যাট,
ওকে, হুম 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 একটু নিচে ছুড়ে দেন।
এই যে এগুলি হচ্ছে Plate mat.
এই যে দেখেন। ওকে, আর কি কি আছে কালার একটু নেবেন।
আরো অনেক ডিজাইন আছে, তো আসলে সব তো আর দেখানি সম্ভব না।
ওয়াও, এটা কয়টায় সেট থাকবে ভাইয়া?
এটা এটা ছয়টাই সেট।
ছয়টায় সেট। এগুলোর প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটা একবার নয়শো টাকা, ফুল সেট নয়শো।
ফুল সেট নয়শো টাকা। ওয়াও, চমৎকার। এই যে দেখেন আরো অনেকগুলা কিন্তু ডিজাইন আছে, যার যেই ধরনের ডিজাইন লাগবে মাত্র নয়শো।
এই যে মাত্র নয়শো টাকা।
ওকে, ছয়টা সেট কিন্তু থাকবে, কালার কিন্তু আপনারা অনেকগুলা কিন্তু পাবেন।
হ্যাঁ,
ওয়াও, যার যে ধরনের কালার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্ল্যাকের মধ্যে দেখেন কতটা শাইনিং কিন্তু, কতটা গ্লোজি কিন্তু হবে, মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা।
ওকে, মাত্র নয়শো টাকায় কিন্তু নিতে পারবেন।
এগুলি আছে।
ওরে ভাই, এটা দেখবেন পাতা ডিজাইন, এটা ফুলের ডিজাইন দেখেন, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে।
হ্যাঁ, একবারে ফুল গোলাপ ফুলের ডিজাইন।
এগুলোও কি পিভিসির মধ্যেই?
হ্যাঁ, এগুলো পিভিসির ভিতরেই, মাত্র নয়শো টাকা।
ওকে, মাত্র নয়শো টাকা। ওকে, মাত্র নয়শো টাকায় কিন্তু এগুলাও কিন্তু আপনারা নিতে পারবেন, যার যে ধরনের লাগবে।
এগুলি আছে। তারপর এগুলি এগুলিও আছে, এগুলি আছে যেরকম সেভেন পিস টেবিল ম্যাট, যেটা কফি গোল্ডেন।
হুম হুম ওকে, আচ্ছা একটু খুলে দেখাবেন, একটা খুলে দেখান দর্শকদেরকে।
তারপর অবশ্যই
দর্শক আপনারা যারা ভিডিওটা দেখছেন যত্ন সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক অনেক কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে,
এটা কি সিলভারের মধ্যে?
হ্যাঁ সিলভারের ভিতরে seven piece, সেভেন পিস।
okay, seven piece কিন্তু আপনারা পাবেন।
এটা হচ্ছে ছয়টা হচ্ছে যে প্লেটের, আর একটা হচ্ছে যে রানারটা আর কি।
ওকে, হুম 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 ওকে, মাঝখানে যে খাবারের রানারগুলো দেখেন আপনারা বিদেশে, বিশেষ করে চায়না, জাপান, কোরিয়াতে।
হ্যাঁ
একটা খুলে দেখান তো একটু, আমার হাতে দেন তো।
হ্যাঁ, এটা হচ্ছে এগুলি আর কি।
ওয়াও, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বেতির মতো কাজ করা, দেখেন কতটা চমৎকার হবে।
হ্যাঁ
এও ওয়াশ করা যাবে, চমৎকার।
হুম, ওয়াশ করতে পারবো।
ওকে, প্রাইস থাকবে মাত্র
এটা এটা এই সেটটা যদি নেয়, এটার প্রাইসটা হচ্ছে আমরা এগারোশো টাকা রাখছি, এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, অনেকেই টেবিলের সাথে ম্যাচিং করে কাপড় দেয় বিভিন্ন ধরনের, ওইটা আছে আপনার কাছে?
হুম, তারপর হ্যাঁ হ্যাঁ, এগুলিও দেওয়া যাবে। নেট কাপড়ে যদি চেয়ারের কাপড় সহকারে চেয়ারে দেওয়া যাবে।
ওকে, এটা কিন্তু নেট, নেটের মধ্যে কিন্তু হবে, চেয়ারের কাভার সহ কিন্তু আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো কেমন কি প্রাইসিং এর মধ্যে পড়বে ভাই?
হ্যাঁ, এগুলি এটা হচ্ছে যেমন আমাদের দুই হাজার টাকা মানে সেট, সেট এটা ছয়টা চেয়ারের খাবার, একটা ডাইনিং।
সেট কি কি থাকবে? একটা ডাইনিং।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই পাশে কিন্তু আরো অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
হুম হুম।
যার যেই ধরনের ডিজাইন লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
তারপর আমাদের ওই পাশে কিন্তু পাপোশ কার্পেটও কিছু আছে।
এই ওকে, এই পাশে আমরা যদি একটু চলে আসেন, এই পাশে অনেক অনেক কার্পেটের কার্পেটের কালেকশন কিন্তু পাবেন। ভাই কিন্তু সরাসরি হোলসেলারের কাছে রয়েছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা, ভাই কেউ যদি আপনার কাছ থেকে ভিতরে যান, কেউ যদি চায় খুচরা নিতে পারবে?
হ্যাঁ, খুচরা পাইকারি সব দেওয়া যাবে।
আচ্ছা, খুচরা পাইকারি কিন্তু দেওয়া যাবে। আচ্ছা, কি কি সাইজের আপনার কাছে আছে একটু যদি দেখান দর্শকদেরকে।
আসলে আমাদের কিন্তু অনেক সাইজ আছে, আসলে সব কিন্তু দেখারই সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওই লাল কালারটা একটু নেন হাতে, মানে প্রত্যেকটা ডিজাইন।
অনেক অনেক অনেক
ও চমৎকার।
দেখা যাচ্ছে এই এই কোয়ালিটিগুলো অনেক সফট, এগুলি কিন্তু অনেক কালার আছে।
হুম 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 একবারে দেখেন মনে হচ্ছে ভাল্লুকের গায়ে হাত বুলাচ্ছি, এতটা চমৎকার কিন্তু হবে। Wow collection. এগুলো কেমন কি প্রাইজিং এর মধ্যে ভাইয়া?
এটা ছয়শো টাকা করে পিস, ছয়শো টাকা।
পার পিস ছয়শো টাকায় কিন্তু নিতে পারবেন। এগুলা আসলে আপনারা পাপোশ হিসাবে ব্যবহার করতে পারেন, ম্যাট হিসাবে ব্যবহার করতে পারবেন, দুইভাবে তো করা যাবে না?
হ্যাঁ পাপোশ, হ্যাঁ পাপোশ।
আচ্ছা, এগুলো কি কালেকশন রাখছেন এই পাশটায়?
এগুলি কিন্তু আরো সাইজ আছে।
হুম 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 ওকে ওকে ওকে, একটু নামিয়ে নামিয়ে দেখাবেন।
এগুলো হচ্ছে দুই ফিট চার ফিট। যেমন এগুলি আছে একটু নিউ কোয়ালিটি, এটা হচ্ছে কিন্তু অনেক সফট।
ও চমৎকার, দেখেন মানে প্রত্যেক ধরনের কোয়ালিটি।
অনেক সময় এই ব্যাক সাইডগুলো রাবার, এগুলো কিন্তু অনেক অনেক লাস্টিং হবে।
হুম হুম মানে পিছলা হবে না।
না না না, স্লিপ করবে না।
আচ্ছা, ওই পাশ থেকে একটু কার্পেটের কালেকশন দেখান যদি।
এদিকে আরো আছে,
ওকে, লাল কালার নিয়ে আসবেন, কারণ লাল আপুদের পছন্দ, ভাবিদের পছন্দ।
এই যে অবশ্যই এই যে এদিকে কিন্তু অনেক কালার আছে, বুঝছেন?
চমৎকার সব ডিজাইন, চমৎকার সব কালার কিন্তু আপনারা পাবেন। ওরে বাপরে বাপ, একেবারে একটা থেকে একটা। এটা একটু বের করেন দেখি।
এই যে এটা আছে,
ওয়াও, দেখেন মানে এই ধরনের কার্পেট কিন্তু আপনারা কিন্তু অনেকেই নিতে চান, কোথা থেকে নেবেন আপনারা কিন্তু খোঁজেন।
এই যেগুলো নিতে পারো। হ্যাঁ
আমরা কিন্তু সরাসরি হোলসেলারের কাছে কিন্তু রয়েছে, যার যেই ধরনের কালেকশন লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
অবশ্যই।
ওয়াও, এছাড়া একটু মিডিয়াম সাইজের মধ্যে হবে আপনার কাছে?
হ্যাঁ, ছোট বড় সব সাইজ আছে।
ওকে, ছোট বড় সব সাইজের মধ্যেই কিন্তু হবে। খুব সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে এগুলির আরো আরো আছে, আরো অনেক আছে, কিন্তু সব আসলে দেখানো সম্ভব না।
ও আসলে আমরা কিন্তু সরাসরি হোলসেলারের কাছে রয়েছি দর্শক, যার জন্য আপনারা চাইলে কিন্তু সব প্রোডাক্ট কিন্তু দেখতে পাবেন না।
জি
সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। এখন কিন্তু আমরা জানবো এগুলার কেমন কি প্রাইস এবং ঠিকানায় কিন্তু রয়েছে।
ইয়েস
আমরা রয়েছি সুমন কার্পেট হাউস, এটা হচ্ছে শপ নম্বর উনআশি আশি, বিশ্বাস বিল্ডার্স সেকেন্ড ফ্লোর, মানে দ্বিতীয় তলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে কিন্তু পরিচিত।
ইয়েস হ্যাঁ,
এবং মাঝখানে যে ক্যাপসুল লিফট আছে এটার মানে ফ্লোর দুই, মানে দ্বিতীয় তলায় উঠে কিন্তু ওয়াশরুমের, ওকে ওয়াশরুমের পাশে কিন্তু ভাইয়ের দোকানটা, আপনারা কিন্তু এইখানে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
লিফট লিফট লিফটের দুই তিনতলা।
আর যারা অনলাইনে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, অনলাইনে এগুলি এই নাম্বারটা যোগাযোগ
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যে ধরনের কালেকশন লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।